আজকে আমরা চলে এসেছি বীরভূমের খুব জাগ্রত লোবাকালী মন্দির। দু হাজার ছাব্বিশ বছরের প্রথম দিন, বছরের প্রথম দিনটা শুরু করবো লোবা মায়ের মন্দির থেকে।
দেখছো মন্দির আজকে বছরের প্রথম দিন, দু হাজার ছাব্বিশ এক তারিখ, অনেকটাই ভিড় এসেছে আজকে মায়ের মন্দির। বছরের প্রথম দিন আমরা মায়ের মন্দির থেকেই শুরু করব। এটা হলো মন্দির, লোবার মন্দির। আর যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেয়ার করবে।
আর এই লোবার মা খুব জাগ্রত এবং জীবন্ত। এখানে যারা যারা আসে কেউ খালি হাতে ফিরে যায় না, সবারই মনস্কামনা পূরণ হয়। এখানে পুরোহিত স্বয়ং মায়ের সাথে কথা বলে, উনি যেটা বলে মা সেটাই শোনে, এমনটাই বলা যায়।
আমি যা বলবো মা শুনতে বাধ্য। এবং আমি যদি বলি কারোর বাড়িকে যেতে, আমার মা বর্তমানে যায়।
আর এই মায়ের মন্দির থেকে কেউ খালি হাতে ফিরে আসে না, সবার মনের কথা মা শোনে। তাই মায়ের ডাকে সবাই বারে বারে চলে আসে মায়ের মন্দিরে। আর এই মায়ের মন্দিরে যারা যারা এসছে সবাই ফল পেয়েছে।
জয় লোবার মা, জয় লোবার মা।
যার যার কাছে এই ভিডিওটা পৌঁছেছে স্কিপ না করে একটা শেয়ার এবং কমেন্টে লোবার মা লিখে যাও।